আমাদের কাছে বিগ সাইজের আইড় মাছ, বিগ সাইজের গুজি আইড় মাছ, পদ্মা নদীর সাড়ে আট কেজি ওজন। যে কোনো মাছ চাইলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো পদ্মা নদীর ক্যাশ অন ডেলিভারি সারা বিশ্বে, সারা বাংলাদেশে। আর যারা সারা বাংলাদেশে মাছ খোঁজেন আর দেশের বাইরে খোঁজেন, আমার সাথে চলে আসবেন। বোয়াল, কাতল, আয়, চিতল, বাসা, চিংড়ি, যে কোনো মাছের জন্য সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো সাড়ে আট কেজি, এটা হলো সাড়ে পাঁচ কেজি তাজা গোদের কাটা খাওয়া দিয়েছে, এই সকালবেলা কিনছি এই মাত্র কিনা। আর এখন একটা চিতল মাছ দেখাবো। চিতল মাছগুলো এখনও জীবিত, কান্ড ধরা ধরা তাজা। এই দেখেন তাজা চিতল মাছ, এখন মুসার পারতেছে তাজা। এরকম চিতল মাছ কিনতে আমার সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি সারা বিশ্বে থেকে।
বাইরের কাছে ফেলা দিস দিছে দে।
আর তার সাথে আছে কিছু সুস্বাদু গলদা চিংড়ি, যারা গলদা চিংড়ি খোঁজেন সরাসরি গলদা চিংড়ি। আর আছে মোটা মোটা বাইম মাছ। এই মাছের জন্য যে কোনো জায়গা থেকে যে কোনো আমার সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দেবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন তাজা মাছের জন্য। আর তাজা মাছগুলো আমাদের সাথে খালি করবেন শাকিল সোহান মৎস্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই আমার পেজ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, যে কোনো জায়গা থেকেই খালি ক্যাশ অন ডেলিভারি যদি ফোন দেবেন। তাছাড়া আর মাছের জন্য ফোন দেবেন, তাছাড়া অগ্রিম কোনো ফোন দেবেন না তাজা মাছের জন্য। আর তাজা মাছের ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সরাসরি আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গোয়ালন্দ, রাজবাড়ি, দৌলতদিয়া, পদ্মারপাড়। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। ধন্যবাদ শাকিল খান মৎস্য পক্ষ থেকে তাজা মাছের জন্য।